তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সুজির স্যান্ডউইচ। তো কীভাবে বানাচ্ছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। তো এইখানে আমি আলু গাজর ছিলকা ছাড়িয়ে নিয়ে তো আমার সাইজ অনুযায়ী আমার পছন্দ অনুযায়ী আমি কাট করে নিয়েছি। তোমরা তোমাদের সাইজ তোমাদের পছন্দ অনুযায়ী কাট করে নেবে। তো প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার লেগে। তো এক চা চামচ নুন দিয়ে দিয়েছি, আর হচ্ছে প্রেশার আলু আর গাজরটা যাতে ডুবে থাকে সেই রকমভাবে জল দিয়ে দিয়েছি। তো এখানে মানে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর এই সাইডে আমি দু বাটি সুজি নিচ্ছি, আর এইখানে দেড় চা চামচ নুন দেবো টেস্ট অনুযায়ী, ঠিক আছে। আর এক দেড় চা চামচ চিনি দেবো ব্যালেন্স করার লেগে, আর চিলি ফ্লেক্স এক চামচ, আর হচ্ছে ভাজা জিরে গুঁড়োর পাউডার এক চামচ। তো দিয়ে এটাকে ভালোটি করে মিক্স করে নেবো। আর অবশ্যই তোমরা দু বাটি সুজি নিলে এক বাটি দই দিবে, টক দই, এখানে মিষ্টি দই ইউজ করিনি। আর তোমরা যদি এক বাটি সুজি নাও তাহলে হাফ বাটি দই দিবে। তো ভালোটি করে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এই বাটির যে দইটা রেখেছিলাম সেই দই ধোয়া জল আমি হাফ বাটি দিয়ে দিচ্ছি এইখানে। তো মিক্স করছি, তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা হচ্ছে ভিডিওটা কোথা থেকে এবং কোন দেশ মানে কোন কান্ট্রি থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুকের পেজটাকে তোমরা ফলো করে রাখো, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও আসলে তোমাদের কাছে অনায়াসে পৌঁছে যায়। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে নতুন নতুন রেসিপি তোমাদের কাছেও পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার এখানে মিক্স করে নিয়েছি, আমি ঢাকা দিয়ে রেখেছি। এখানে ঢাকা পনেরো মিনিট দিয়ে রাখতে হবে। আদার টুকরো আমি কইটুকু নিয়েছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে আট থেকে দশটা কাঁচা লঙ্কা আছে, তিনটে পেঁয়াজ আছে, আর আদাটাকে টুকরো করে কেটে নিয়েছি। আর তোমরা পেঁয়াজটাকে গ্রেট না করো কুচিয়েও দিতে পারো। তো এইখানেই দেখতে পাচ্ছ পনেরো মিনিট পর দেখতে পাচ্ছি সুজিটা আর একটু কোনো জল ছিল না, একদম ফুলে গেছে। তো এখানে আগে জল দিয়ে আবার মিক্স করছি আমি। হাফ বাটি প্রথমে জল দিয়েছিলাম, দেখলাম যে আরও একটু লাগবে, তো এক বাটি আবার জল ঢেলেছি। তো তোমাদের কাছে এখানে জলের পরিমাণটা কম বেশি লাগতেই পারে, কেননা সুজি কীরকম সোপ করবে সেটা এখান থেকে আমি বলতে পারছি না। তো বাটারটা কীরকম থাকবে দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তুলে, তোমরা দেখে বুঝে নাও, এরকম ঘনত্ব থাকবে। তো আমার এইখানে দেড় বাটির মতন জল লেগেছিলো। তোমরা হচ্ছে তোমাদের জলের পরিমাণটা তোমরা দেখে নেবে। তো এইখানে পুরটা করার লেগে আমি ওইখানে আবার চাপা দিয়ে পনেরো মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এখানে পুরটা করে নিচ্ছি। পুরটা করার লেগে আমি এক চা চামচ তেল দিয়েছি। তেল দেওয়ার পর এক মানে জিরে দিয়েছি অল্প পরিমাণ। আর এইখানে যে মশলাটা কুটে রেখেছিলাম দরদরা করে, আর এখানে তোমরা চাইলে কুচিয়েও দিতে পারো, আমি কুটে মানে মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর এইখানে নুন দিয়ে দেবো। নুনটা যেহেতু অল্প পরিমাণ দেবো, কেননা প্রেশার কুকারে যেহেতু নুন দিয়েছিলাম আমি এক চা চামচ, এখানে আমি মশলাটাকে যেটুকুন কষাতে টাইম লাগবে সেইটুকুনি নুন দিচ্ছি আমি। আর এখানে কালার অনুযায়ী আমি হলুদ দিচ্ছি। তোমরা এখানে চাইলে লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারো, আমি লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। তো যাই হোক, ভালোটি করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে আলুটাকে যে সিদ্ধ করে রেখে আমি জল ঝরতে দিয়েছিলাম সেই আলু গাজরগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে ভালোটি করে আমি নেড়ে টেড়ে নিয়ে এখানে আমি, তোমরা চাইলে পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করতে পারো বা হচ্ছে আমার মতন গ্লাসের পেছনটা দিয়েও ম্যাশ করে নিতে পারো। দেখতেই পাচ্ছ। আর এইখানে যে ফাইন ম্যাশ করতে হবে সেই সব কিছু নেই, দরদরে থাকলেও কোনো অসুবিধা হবে না। আর তোমাদের কাছে গ্লাসও যদি না থাকে, বাটির যে পেছন আছে বাটির পেছনটা করেও তোমরা ম্যাশ করে নিতে পারো। দেখতেই পাচ্ছ আমার ম্যাশ করা হয়ে গেছে। আর এইখানে ঘর তৈরি হচ্ছে, ওই জন্যই একটা গ্র্যাক গ্র্যাক আওয়াজ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে, তোমরা শুনতেই পাবে হয়তো। তো যাই হোক, আমি এই এখানে হাফ বাটি সুজির যে লিকুইড যেটা সেটা ঢেলে নিয়েছিলাম, কেননা যেহেতু স্যান্ডউইচ করব ভিতরে পুর থাকবে। তো এখানে বেকিং পাউডার দিয়েছিলাম এক চামচ, আর হচ্ছে লেবুর রস দিয়েছিলাম হাফটা। লেবুর রসটা এগু থেকে তোমরা নিগুড়ে রাখবে, ছানটার সাহায্যে মানে চা ছাঁকা যে ছানতি হয় সেটাই ছেঁকে রাখবে, কেন তাহলে বীজগুলো উঠে যাবে, অনায়াসে পড়বে না। আর এখানে আমার বীজগুলোও পড়ে যাচ্ছিলো, তো আমাকে খুঁড়তে একটু টাইম লেগেছিলো। আর এই প্রসেসটা করার আগে তোমরা যেই পাত্রে স্যান্ডউইচটা করবে সেই পাত্রে তেল ব্রাশ করে নেবে, আর হচ্ছে স্টিমারে জল বোস করিয়ে দিবে, তারপর এই প্রসেসটা করবে, ঠিক আছে? নাহলে এই প্রসেসটা করার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে ঢালতে হবে, এটা রাখা যায় না বেশিক্ষণ, কেন বেকিং পাউডার আর লেবু দিয়েছে, ফরমেট হয়ে গেছে, ওর জন্যই রাখা বেশিক্ষণ যাবে না, সঙ্গে সঙ্গে এটা করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কত তাড়াতাড়ি করছি, সঙ্গে সঙ্গেই করে নিচ্ছি। এগুলো থেকে এই প্রসেসগুলো আমার রেডি করা ছিল। স্টিমারে জলও ফুটে গেছিলো, দেখতেই পাচ্ছ। তো এখানে আমি বোস করে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো এটা বেশিক্ষণ হতে টাইম লাগে না, দশ মিনিট হলেই হয়ে যায়, দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। তো সকালবেলা তো অনায়াসেই করা যায়, আমি সকালবেলাতেই সবসময় করি, কেননা আমি যেটা টিফিনে খাই সেটা আমি বাচ্চাদের টিফিনও ব্রেকফাস্টে দিই, কেননা হেলদি প্রসেসে করার চেষ্টা করি সবসময়। ও আমরা আনহেলদি সবসময় খাবার সবসময় কন্টিনিউ খাওয়া খাই, কেননা হচ্ছে হেলদি প্রসেসে আমরা খেতে খুব একটা মানে পছন্দও করে আবার অনেকে, আর টাইম হয়ে ওঠে না। তো আমি সবসময় আমি হেলদি প্রসেসের খাওয়াটাই পছন্দ করি। হেলদি প্রসেস খাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করলে কী হয় না, শরীর ফিট থাকে। তো দেখতেই পাচ্ছ আমি আলুর পুর এবং গাজরের পুরটা আমি দিয়ে দিচ্ছি। তার উপরে আবার যে ব্যাটারটা আমি রেখে দিয়েছিলাম হাফ বাটি তুলে, সেটাকে আমি দিয়ে দিচ্ছি এখানে। এই প্রসেসগুলো যেই রকমভাবে করছি সেরকমভাবে তোমরা করবে। বেকিং পাউডার দিয়েছি, এই যে লেবুর রসটা আমি ফার্স্টবার গোলমাল করেছিলাম, সেকেন্ড বারটা আমি গোলমাল কিছু করছি না, দেখতেই পাচ্ছ। এটাকে সঙ্গে সঙ্গে মিক্স করে নিয়ে আমি আবার সঙ্গে সঙ্গে আবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
একটু সেকেন্ডবারের একটু এটা মানে যে সুজির যে মিশ্রণটা একটু অল্প পড়ে গেছিলো আমার, তো তাতে কোনো অসুবিধা হয় না আমার। তো চলো এটা আমি মানে সঙ্গে সঙ্গেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এটাও আবার দশ পনেরো মিনিটের মতন হতে টাইম দেবো আমি, হয়ে গেলে আমি নামিয়ে নেবো। তো যাই হোক, তোমরা তোমাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই তোমরা জানিও কিন্তু, ঠিক আছে? আর এটা তোমরা কিন্তু গরম গরম কাটবে না, কেটে নেবে গরম গরম, কিন্তু গরম গরম তুলবে না। তুলতে গেলে অনেক সময় হচ্ছে লেগে থাকবে দেখবে, আর ঠান্ডা হয়ে গেলে চিপকায় না। দেখতেই পাচ্ছ আমার চিপকে যাচ্ছিলো। তো একটু জাস্ট ঠান্ডা করতে দিতে হবে, যেহেতু বাচ্চাদের টিফিনে দিতে হবে বলে আমি তুলে নিয়েছিলাম। তো হাফটা আমি রেখে দিয়েছিলাম তোমাদেরকে দেখানোর লেগে, আবার বাচ্চাদের স্কুল ছেড়ে দিয়ে আসার পর আমি আবার তুলেছিলাম। দেখতে পাচ্ছ কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা নরম, কতটা সফট হয়েছে, আর খেতেও কিন্তু খুব মজা এসে যাবে। তো তোমরা একবার অন্তত হলেও বানিয়ে দেখো, খুব ভালো লাগবে, হেলদি এবং স্বাস্থ্যকর। আর যারা ডায়েট করছো তারা অবশ্যই এটা রেসিপিটা বানিয়ে দেখো। তো যাই হোক, আমি তোমাদের কাছে প্লেটটা সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, দেখো অনায়াসে দুটোতেই দেখো তুলে যাচ্ছে, কিন্তু দেখো কোথাও কোনো কিছু লেগে যাচ্ছে না, প্লেটে যে চিপকে যাচ্ছে সেটা কিন্তু নয়। তাই ঠান্ডা হয়ে গেলে অবশ্যই তোমরা এই প্রসেসটা করবে। আর এটা অবশ্যই তোমরা খেজুর তেঁতুলের চাটনি দিয়ে খেয়েও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে, একদিকে টক ঝাল মিষ্টি। তো অবশ্যই তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এতটা সফট হয়েছিল বলে বোঝাতে পারবো না। তো এখানেই ভিডিওটা শেষ করছি, বাই বাই।